অবশেষে ব্যবসা বন্ধের ডাক দিল কোচবিহার ব্যবসায়ী সমিতি। আগামী সতেরোই মে চব্বিশ ঘন্টা বাজার বন্ধ থাকবে বলে সাংবাদিক বৈঠক করে জানানো হয়। দীর্ঘদিন থেকে পৌরসভার সঙ্গে আভ্যন্তরীণ অন্তর্কলহ এবার বিক্ষোভের রূপ নিল। ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন এই বিষয়ে মন্তব্য করে বলেন, দীর্ঘদিন থেকে পৌরসভার সঙ্গে আমরা আপোষ করার চেষ্টা করে চলেছি। বর্ধিত কর সহ অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি দফায় দফায়, কিন্তু পৌরসভা ব্যবসায়ীদের কথা মেনে নেয়নি। বলা বাহুল্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোচবিহারে এসে বলে গিয়েছিলেন বর্ধিত কর প্রত্যাহার করার কথা, কিন্তু এরপরেও পৌরসভা কোনো কথা শুনছে না বলে অভিযোগ। তাই শেষমেশ বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হলো ব্যবসায়ী সমিতি।
সেই দাবি তুলে কিন্তু এই পোস্টার পড়ছে এবং এই ব্যবসা বন্ধের ডাক কিন্তু ব্যবসায়ী সমিতির তরফ থেকে দেওয়া হচ্ছে।
দাবি রয়েছে, সেই দাবি
আমরা এক সবাই ব্যবসায়ী। পৌরসভা এই যে নতুন কর বৃদ্ধি করছে, তার জন্যই আমাদের এই আন্দোলন। যেমন ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে, নামজারির থেকে আরম্ভ করে, এমন জল কর থেকে আরম্ভ করে ওষুধ ব্যবসায়ীদেরও ডাক্তার কিছু চেম্বারে চেম্বার বসলে পরে তাদের জন্য আবার আলাদা ট্যাক্স, এগুলো কোনোদিন ছিল না, এবার নতুন করে আমাদেরকে দেখতে হচ্ছে। কিন্তু এই করের আমরা বিরোধিতা করছি। আমরা পৌরসভাকে অনেকবার বলেছিলাম যে আপনারা বসে এটা আলোচনার ভিত্তিতে, আমাদের পক্ষে সম্ভব না এই ট্যাক্স দেওয়া, আপনারা সামঞ্জস্য রেখে কর বাড়ান, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু কোনো পৌরসভা কোনো রকম কর্ণপাত করেননি, যার জন্য আমাদের এই আন্দোলন। এই আন্দোলনে আমরা সতেরো তারিখ আমরা সমস্ত কোচবিহার পৌরসভা এলাকায় আমরা বন্ধ রাখছি। এই বন্ধে আমাদের সমস্ত শাখা সংগঠন থেকে আরম্ভ করে জেলা ব্যবসায়ী সমিতি, আমার ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে আমরা এই আন্দোলনে নামব। আমরা চাই আমরা চাই পৌরসভা আমাদের এই দাবিগুলো মিটিয়ে দিক। আমরা চাই না পৌর পৌরসভার সাথে কোনো সংঘর্ষ রাখতে। পৌর পৌরসভা পৌরবোর্ড আমাদের পাশে থাকুক, আমরা পৌরসভাকে সাহায্য করব এবং আমরাও পৌরসভার কাছে আমরা ব্যবসায়ীরা এই সাহায্য পাবো এই আশা রাখছি। পরেও আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম কাজল কুমার ধর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।